নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই খুব ঝরঝর করে বৃষ্টি হচ্ছে আর বাড়িতে বসে আছি। ভাবলাম আজকে দুপুরবেলাতে কী করা যায়। তা দুপুরবেলা যেমন চিন্তা তেমন ভাবনা। এই দেখুন, আমি সবসময় ওখানে দুধ নিই, গরুর দুধ। এই 1 কেজি মতন দুধ এখানে নিয়েছি। এই দুধ দিয়ে আমি আজকে ছানা কাটিয়ে একটু রসগোল্লা বানাবো। রসগোল্লা তো সবসময় আমরা বাইরে থেকে কিনে খাই, আর রসগোল্লা আমাদের একটা বাঙালির ঐতিহ্য, আমাদের পশ্চিমবাংলার একটা বিশেষ মিষ্টি। আর রসগোল্লা খেতে কে না ভালোবাসে, তাই আমি এখানে আজকে রসগোল্লাটা তৈরি করছি। আর দেখেছেন গত রাত্রে কী বৃষ্টি হয়েছে, আমাদের কলকাতা সহ কলকাতা শহরতলি চারিদিকে একেবারে ডুবে গিয়েছে। আমাদের বাড়ির আশপাশে কীরকম জল উঠে গিয়েছে। আর এই দেখুন, দুধটা কিন্তু আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দুধ কিন্তু যত বেশি ভালো ফোটানো হবে তত ছানাটা কিন্তু ভালোভাবে কাটানো যাবে। তাই দুধ কম করে ফোটালে কিন্তু ছানাটা ভালোভাবে কাটানো যাবে না। এই দেখুন, কথা বলতে বলতে আমার দুধটা থেকে কেমন ধরনের ফুটে উঠেছে, আর এখান থেকে এক্ষুনি উতলে পড়ে যাবে। আর এখানে কিন্তু আমি একটা ছানা কাটানো পাউডার নিয়ে এসেছি, সেটা দিয়েই ছানাটা কাটাবো। আমি কোনো লেবুর রস বা ভিনিগার দেবো না। এই ছানা কাটানো পাউডারগুলো কিন্তু আপনারা যে কোনো গ্রোসারি দোকানেতে পেয়ে যাবেন। 2 চামচ মতন আমার এখানে লাগবে। আমি এইভাবেই ছানাটা কিন্তু সবসময় কাটিয়ে নিই। দেখেছেন দুধটা বেশ আমার ভালোভাবে ফুটে গিয়েছে, আর এর মধ্যে এই ছানা কাটানো পাউডারটা দেওয়ার পরে এই ছানাটা আমার কী সুন্দর কেটে গেল। এইভাবে যখন আমরা বাড়িতেও ছানা খাই, রাত্রেবেলা হোক, যখন সকালবেলা ব্রেকফাস্টের পরে হোক, এইভাবে তখন কিন্তু আমরা কাটিয়ে নিই। আর খুব পরিষ্কারভাবে এখানে ছানাটা কিন্তু কাটানো হয়ে গেল। আর এই ছানাটা এবার আমি এখানটা ছেঁকে নেবো। তার জন্য আমি এখানে জলটাও একটা পরিষ্কার সাদা কাপড় নিয়েছি, তার মধ্যে করে ছানাটা ইয়ে করে নেবো। আর কত জল দিয়েছে দেখেছেন, গরুর দুধ কি কিনে খাবো, জল খাচ্ছি না দুধ খাচ্ছি। দেখেছেন তো দুধের ছানা কতটুকু হয়েছে, শুধু জলই বেশি। এই সব জায়গায় চলছে, সব জল মিশিয়ে মিশিয়ে দুধ বিক্রি করা। আমাদের পয়সা দিয়ে জল কিনেই খেতে হচ্ছে। আর এই সাদা একটু ধুতি কাপড় ছাড়া আমি নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি ছানাটাকে বেশ ভালো করে এখানে জলটা ঝারিয়ে নেবো। আর এখানে শুকনো করে চেপে চেপে সমস্ত জলটা কিন্তু আমি বের করে দেবো। এই দেখুন, আর এই সাদা কাপড় ছেঁড়ার মধ্যে দিয়ে তারপর জলটাকে আমি এখন চেপে চেপে বের করে দিচ্ছি। আর ওপর থেকে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, যদি কোনো রকম একটু টক গন্ধ থাকে। যদিও আমি ভিনিগার দিইনি, কিন্তু তা হলেও একটা রসগোল্লা তৈরি করবো তো, এইভাবে ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে ছানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের কেমিক্যালের গন্ধ বা কোনো রকম কিছু না থাকে। এই দেখুন, এইভাবে চেপে চেপে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর যারা মিষ্টি দোকানে করে তারা কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে ওপরে ঝুলিয়ে রাখে আর ফোঁটা ফোঁটা হয়ে জল পড়ে। আমার বাড়িতে তো অল্প পরিমাণ ছানা, তাই আমি হাত দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে সমস্ত জলটাকে বেরিয়ে করে দিচ্ছি। কত জল বেরিয়েছে দেখেছেন তো। তারপর এই ছানাটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো, এই প্লেটের মধ্যে নিচ্ছি। এই দেখুন, এই কতটা পরিমাণে এই ছানাটা আমার হয়েছে। এবার এর মধ্যে আমি এখানে 2 চামচ মতন ময়দা দেবো। এখানে মনে রাখতে হবে কিন্তু 1 লিটার মতন দুধ আমার এখানে আছে। আর এই 2 চামচ ময়দা এইভাবে দিয়ে বেশ ভালো করে কিন্তু এটাকে, এই ডোটাকে তৈরি করতে হবে। আর হাত দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটাকে মাখাতে হবে। যত বেশি ভালোভাবে মাখানো হবে তত কিন্তু এটা মিহি হবে আর সফট মতন হবে। আর রসগোল্লাটা তৈরি করার পরে কিন্তু এটা বেশ নরমও হবে। এই দেখেছেন, অল্প অল্প করে একটু একটু করে ময়দাটা দিয়ে আমি পুরো ছানাটাকে কিন্তু এইভাবে মাখিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে। এবার কিন্তু এটাকে ডোটাকে বেশ ভালোভাবেই তৈরি করব। আর হাত দিয়ে চেপে চেপে ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে মাখতে হবে। ব্যাস, এবার আমি এটাকে ছোটো ছোটো করে বল করে এই লেচিটা কেটে নেব। আপনারাও একবার বাড়িতে এইভাবে তৈরি করবেন, দেখবে কিন্তু খুব সুন্দরভাবে রসগোল্লাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে ছোটো ছোটো বলের আকৃতি করে এটা কেটে নেব। বেশি বড় বড় কিন্তু করার দরকার নেই, রসগোল্লাটা কিন্তু করার পরে আরও কিন্তু এটা বেশ বড় করে ফুলে ফুলে যাবে। তাই এরকম মিডিয়াম সাইজ যেরকম আপনারা পছন্দ করবেন এইভাবে সমস্ত বলগুলো তৈরি করে নেবেন। এই দেখুন আমার সমস্ত বলগুলো তৈরি করা হয়েছে। এইবার আমি গ্যাস ওভেনে জল বসিয়ে দিচ্ছি। একটা বড় পাটির এক বাটি জল আমি এখানে দেবো। দিয়ে এই দেখুন মনে রাখতে হবে কিন্তু এরকম বড় বাটির একটুখানি জল আমি নিয়েছি। আর এখানে আমি 1 কাপ মতন চিনি দেবো। আর 4-5টা এলাচ আমি এখানে মুখটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেবো, যাতে জলটা ভালোভাবে গরম হয়ে যায়, যাতে টকবক করে ফুটে ওঠে। ঠান্ডা জলে কিন্তু কোনো রকমভাবে চিনিটাও দেওয়া যাবে না আর এলাচটাও দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর সেন্টটা ভালোভাবে হবে না। এই দেখুন এই 1 কাপ চিনি আমি এর মধ্যে নিলাম। নিয়ে এই চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ ধরে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এই দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে আর জলটাও বেশ ভালো করে টকবক করে ফুটছে, চিনি আর একটুও নেই। তারপর এর মধ্যে আমি সেই রসগোল্লার করার জন্য যে বলগুলো করে রেখেছি ছানার বলটা, সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। দেখেছেন চিনিটা কিন্তু সব আমার গলে একদম মিহি হয়ে গিয়েছে। আর বেশ চিনিটা আমি এখন টেস্ট করেও দেখলাম ভালোই মিষ্টি হয়েছে। এই দেখুন বলগুলো দেওয়ার পর সব ভেসে উঠেছে, তার মানে আমার পারফেক্ট এখানে আমার বলটাও তৈরি হয়েছে আর চিনির রসটাও আমার পারফেক্ট তৈরি হয়েছে। এখানে কিন্তু কড়ার মধ্যে পড়ে যায়নি। আর এটাকে কিন্তু বেশ হাই ফ্লেমে 20 মিনিট মতন ফোটাতে হবে। আর আমি চাপা দিয়ে রেখেছিলাম, মাঝখানে একবার 10 মিনিট পরে এসে একটু না ঢাকনাটা খুলে একটু দেখে নিলাম কেমন হয়েছে। দেখেছেন তো রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। আবার একটুখানি ঢাকাটা দিয়ে আরও 10 মিনিট আমি এইভাবে রেখে দিচ্ছি। এবার কিন্তু আমার নামিয়ে নেওয়ার পালা। আর যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, এলাচের গন্ধ আর মিষ্টি রসের গন্ধ দারুণ কিন্তু। আর রসগোল্লাগুলো দেখুন কত বড় বড় হয়েছে। এই দেখুন বৃষ্টিটা আবার শুরু হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এইভাবে কিন্তু গরম গরম রসগোল্লা বাড়িতে আজকে তৈরি করেছি, আমার ছেলেমেয়েরা কিন্তু খুব খুশি। তাই প্রথমে কিন্তু আমি আমার ছেলেকে খেতে দিচ্ছি, ও খেয়ে দেখুক কেমন হয়েছে। একটা প্লেটে করে দুটো রসগোল্লা আমি ওকে দিই, আর ও ওইগুলোই খেতে কিন্তু খুব ভালোবাসে। আর রসগোল্লা খেতে কার না ভালো লাগে আপনারাই বলুন। এই দেখুন কতটা তুলতুলে একদম স্পঞ্জের মতো নরম হয়েছে, দেখেছেন তো? তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধন্যবাদ।